Welcome to back to my channel. এই চ্যানেলের আমার এটা দ্বিতীয় নম্বর ব্লগ তৈরি করছি। তোমাদের এই দ্বিতীয় নম্বর ব্লগটা কেমন লাগে সবাই বলবে। আমাদের এইখানে ব্লগটা তৈরি করছি আমি আমাদের এখানে এই হনুমান মন্দিরের থেকে। আমাদের এই জায়গাটা দেখো তোমরা কত সুন্দর। আমি এসেছি আমাদের এখানে মাঠের ধারে। তোমাদেরকে বলি, আমার এই ব্লগে যে আগের ব্লগটা কিছু কিছু ভুল ছিল, সেটা আমি এখন বলছি। যে সবাই যেটা করে আগে ব্লগ করলে, প্রথম ব্লগ তো, সেটা আমার একটু ভুল ত্রুটি রয়ে গেছিলো, তাতে কিছু তোমরা মনে করো না। আমার ব্লগে যেগুলি ভুল ছিল, যে আমার কি নাম ব্লগের, তোমাদের ধন্যবাদ দেওয়া, এগুলো কিছুই হয়নি। আজকে সেই সব কিছুই তোমাদের সঙ্গে বলবো আমি। আমার ব্লগের নাম সামন্তবাবু। তোমরা এটাকে প্রচুর পরিমাণে শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার তাড়াতাড়ি 1K subscriber হয়ে যায়। আমার এডুকেশান বলতে গেলে আমি ক্লাস 11 ক্লাসে পড়ি। আমার এখন বয়স 18 প্লাস। আমি পাঁশকুড়া থেকে বিলং করি। পাঁশকুড়া বাল্লিপাট হাই স্কুলে আমি স্কুল। তোমরা কোথায় কোথায় থেকে আমার এই ভিডিওগুলো দেখছো, প্লিজ একটু কমেন্ট করবে, তাতে আমি উৎসাহ হব আরও নতুন নতুন তোমাদেরকে ভিডিও দেওয়ার। আর ভিডিওতে যদি কিছু ভুলভাল থাকে তোমরা অবশ্যই কমেন্ট করো যে এগুলো ভুলভাল রয়েছে। আমরা তোমাদেরকে আমাদের হনুমান মন্দিরটা দেখাই, চলো। আমাদের এখানে হনুমান মন্দির, হনুমান মন্দিরটা সব দেখো। হনুমান মন্দির। আমাদের এখানে মাঠের কিছু ফুলের তোমরা দৃশ্য দেখে নাও। এখানে সব বিভিন্ন রকমের ফুল ফোটে। এখন গরমে অনেক ফুল শুকিয়ে গেছে, শুধু এখানে গাঁদা ফুলই রয়েছে এখন আপাতত। দেখো, এ দুজন পালিয়ে যাচ্ছে, ভিডিওর কাছে আসবে না বলে। এটা ভিডিও আজকে এইখানের মতনই শেষ করছি।